এটা সত্যি কথাই, আপনার মতো ধাজ্জিয়া উড়াতে পারবো না, একদম সে লেভেলে যেতে পারবো না। প্রচুর ভাই লেভেল, আমি যেতে পারবো না। আপনি বলে বলছি, তুমিই বলতাম, আজ থেকে তোমাকে আমি আপনিই বলছি। যেভাবে ধাজিয়া উড়াচ্ছ সেটা তো সবাই দেখতে পাচ্ছে। এই কথাটা বলো না যে পা চাটা পালবাড়ির হ্যান ত্যান, এসব কথা বলতে যেও না। ভাইকে সাপোর্ট করছো করো, বাট এসব কথা বললে কতক্ষণ চুপ করে থাকবো বলো তো? চুপ তো করে থাকা যায় না, ঠিক বলছি না? ভাইয়ের সাপোর্ট করছো করো না ভাই, কিন্তু আমাদেরকে টেনে টেনে কথা কেন বলছো? তোমাকে নিয়ে কি ভিডিও, সরি তুমি বলতাম না, আবার সেই তুমিটাই হয়ে যাচ্ছে, আপনাকে বলছি ম্যাডাম, আপনার প্রচুর মানে বিশাল লেভেল, আপনি বলেই বলছি। তো ভাইকে সাপোর্ট করছো করো, আমাদেরকে না টানলে হচ্ছে না। ভিডিও করছো, লাইভ করছো, ছুঁয়ে চলে যাচ্ছ কেন ভাই? তুমি কি ভাবছো ভাই নয় বোন না দিদি তুমি না, তুমি তো আবার কচি, বিয়ে হয়েও সিঁদুর নেই না, আই বুড়ো থাকো, আই বুড়ো মেয়ে তুমি, তোমার তো কোনো কেচ্ছা নেই। তো আজকে কিছুটা বলি, আমরা তো জানি তোমাকে তো ভালো করে আমরা চিনি, কেননা তুমি তো আমাদের খাস বন্ধু ছিলে না, তো কিছু খারাপ মনে করো না, ঠিক আছে? কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, ঠুকে ঠুকে যদি কথা বলো আমার তো খারাপ লাগবে। আমি বুঝতে পারছি মিনটা আমাকেও করছো, সবার মাঝখানে আমাকেও টানছো। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। তো আমাকে যেভাবে টানা হ্যাচড়া করছে, আমি তো ভাই বলবো তাই না? আমি কি করে চুপ করে থাকি বলো তো? হ্যাঁ, ও যেভাবে ধাজ্জিয়া উড়িয়ে দিচ্ছে, যেভাবে খিস্তি দিচ্ছে, না না না, আমি আর বলেছি না, আমি বাবলিদির ছায়াতে অনেক কিছু শিখে গেছি। বাবলিদি আমার কাছে হলো গর্ব, আমি বাবলিদির কাছে অনেক কিছু শিখেছি। সত্যি কথা বলতে যে আমাকে গালাগালি দেবে, না না তুমি গালাগালি দিও না, সেই ভুলটা আমি করেছিলাম, সেটা তো আমি আগেও স্বীকার করেছি, এখনও করছি। বাট এই যে ইনি যে এত সতীগিরি দেখাচ্ছেন, এর ওর ধাজিয়া উড়িয়ে দিচ্ছে ভাইয়ের সাপোর্ট করে, তাই তো ভাবছিলাম ভাই কি করে বলে প্রেম করব, কি করে বলে বিয়ে করব, এটাই ভাবছিলাম। এই পরে শোনার পরেও কেন কিছু বলেনি, ভাইয়ের ধাজিয়া কেন ওড়ায়নি, আমাদের ধাজিয়া উড়িয়ে রেখে দিচ্ছে, আমাদেরকে প্রত্যেকটা মানুষকে বলছে এই পালবাড়ি যেটা ভুল যেটা ঠিক আমরা বলছি, ওদের বক্তব্য ঠিকটাকেও আমরা যেন ভুল বলি, ভাইয়ের সাপোর্ট হয়ে কথা বলি। আরে ভাইয়ের সাপোর্ট হয়ে তো কথা বলেইছি, প্রত্যেকটা মানুষ তো সরে গেছে, এই ধাজিয়া ছাড়াটা আর সবাই সরে গেছে। তা যেটা ঠিক দেখছি সেটা তো এখন বলবো। তো ম্যাডাম আপনাকে বলছি, আপনি যে সবার চরিত্র নিয়ে কথা বলছেন, তো আপনার চরিত্রটা যে আপনি কি সেটা তো আপনি নিজেও জানেন। আর যারা যারা আপনার সাথে মিশেছে, আপনার কাহিনীটা তো আপনি সবাইকে বলেছেন। মামার ছেলের সাথে বিয়ে করে সংসার করতে পারেনি, যে কিনা মামার ছেলের সাথে বিয়ে করে ডিভোর্স হয়ে যায়, সে আবার কি বড় বড় কথা বলে। মামার ছেলে মানে তো দাদা বা ভাই হয়, তাই না? তার সাথে বিয়ে করে তাকে স্বামী হিসাবে গ্রহণ করে ডিভোর্স হয়ে গেল, তারপরে লোকের ধাজিয়াটা কি করে ওড়ায়?
যে কিনা মামার ছেলের সাথে বিয়ে করতে পারে, তার আবার ঠিক লোকের বিচার করাটা ঠিক মানায় না। এই যে লোকের চরিত্র নিয়ে কথাটা বলা, হ্যাঁ বিচার করো, কিন্তু তুমি চরিত্র নিয়ে বিচার করছো না, তাই তোমাকে বলতে আমি বাধ্য হলাম। বিশ্বাস করো, আমি দেখলাম এই তো বেশ চরিত্র নিয়ে লোকের কথা বলছে, ঠিক আমাকেও ঠুকে দিচ্ছে মাঝখান থেকে, মানে তপন কাকুর সাথে আমাকে জড়িয়ে দিচ্ছে, এই যে দিদি, ধাজিয়া ওড়ানো দিদি। তো আমি কেন চুপ করে থাকি, যাকে কিনা আমি কাকু বলি, তাই না? তার সাথে তো আমার কোনোদিন দেখা হয়নি, তার সাথে আমাকে একটু টাচ করে ছুঁয়ে দিচ্ছে। তো ইনার কেচ্ছাটা আমি বলেছিলাম যে বলবো না, সত্যি কথা আমরা জানতাম ওর কষ্টটা কেন, আমরা বলেছিলাম কেন বিয়ে হচ্ছে না, এত মেয়ে মানুষের বিয়ে হয় তোমার কেন? অ্যাকচুয়ালি এ তো বিয়ে হয়, এ তো নিজের মামার ছেলের সাথেই বিয়ে করেছে। তারপরে নিজে যখন কাহিনীটা বলে তখন আমরা একটা কৌতূহল তো থাকেই না সবার, তাই তখন আমাদের কৌতূহল ছিল, আমরা জানার পরে সেই কৌতূহলটা কেটে গেছে। কিন্তু আজকে তোমাদেরকে বলছি বন্ধুরা, এই ধাজিয়া ওড়ানো মহিলা যে কিনা মামার ছেলের সাথেই বিয়ে করেছে, ডিভোর্স হয়ে গেছে এখন, তাও আইবুড়ো দেখায়, আমি আইবুড়ো মেয়ে, আমি আইবুড়ো মেয়ে, নট আইবুড়ো। যেমন আমাদের কিমামাসির মেয়ে কিন্তু আইবুড়ো নয়, ঠিক আছে, ও একটা ডিভোর্সি মেয়ে, সেম এও কিন্তু আইবুড়ো হতেই পারে, সেটা নিয়ে আমি কথা বলছি না। কিন্তু যার কিনা নিজেরই ক্যারেক্টার এরকম, মামার ছেলে মানে দাদা প্রেম করে, ভাই হোক বা দাদা হোক, ছোটো বড় হলে প্রেম করে বিয়ে করে, একটা সম্পর্কের মানুষ মানে রক্তের সম্পর্কই বলে, সেই সম্পর্কের সাথে প্রেম করে বিয়ে করে, সে আবার অন্যের কি করে ধাজিয়া, অন্যের চরিত্রটা কি করে ওরা মানে কথা বলে, সেই জন্য বলতে বাধ্য হলাম, বুঝেছো? যার নিজের চরিত্র ঠিক নেই, সে আবার লোকের চরিত্র নিয়ে বলে, সে আবার অন্য কাকুর বয়সীর সাথে মানে আমাকেও জড়িয়ে দিতে দ্বিধাবোধ করে না। তাই আজকে এটা বলতে বাধ্য হলাম, কেউ কিছু মনে করো না। হয়তো তোমরা বলবে সোমা, আমারই কাছের মানুষরা বলবে সোমা তুমি এটা ঠিক করোনি, জানো যখন চুপ করেই থাকতে, না আমি পারলাম না চুপ করে থাকতে, কেন আমার সাথে কাকুকে মানে তপন কাকুকে জড়ানো হচ্ছে, তাহলে তো আমি বলবোই, আমি তো বলবোই কাকু কার কার সাথে কথা বলে। কাকু কি বলতে চাইছো তুমি? কার কাকু যার সাথেই কথা বলে তার সাথেই আছে, অন্তত তো নোংরা কেউ নয় যে কিনা মামার ছেলের সাথেই বিয়ে করে ডিভোর্স হয়ে আবার আই বুড়ো সাজে, সোশ্যাল মিডিয়াতে আই বুড়ো, তাই না? কথাটা ঠিক বলছি কি না? হ্যাঁ, আমি মনে হয় কথাটা ঠিক বলছি। লোকের চরিত্র নিয়ে কথা কেন বলছো? লোকের ধাজিয়া উড়াচ্ছ কেন? হ্যাঁ, নিজেরটা দেখো না, নিজের ক্যারেক্টারটা দেখো না। মামার ছেলের সাথে বিয়ে করেছো, ডিভোর্স হয়ে গেছে, আই বুড়ো সাজো, এখন তো আবার আলাদা থাকছো, এখন তো আবার সেখানে থাকা হচ্ছে না, কেন হচ্ছে না সবটা কিন্তু জানি, বাধ্য করো না। তুমি যেটা বলেছো কাকুর সঙ্গে আমাকে, সেটা এসে সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চেয়ে নাও। যাকে বলছি যে মামার ছেলের সাথে বিয়ে করে ডিভোর্স হয়ে গেছে, সে তাকেই বলছি, তারও গায়ে লাগবে। অ্যাকচুয়ালি যে মামার ছেলের সাথে বিয়ে করেছে আমি কিন্তু তাকেই বলছি, ঠিক আছে? যার গায়ে লাগবে বুঝে নেবে, সেই মামার ছেলের সাথে বিয়ে করেছে, আমি আর নাম বললাম না। বলছি সে ঠিক বুঝতে পারছে। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, আশা করি তোমরাও বুঝতে পারছো। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মানুষ হয়তো বুঝতে পারছে না, কিন্তু তোমাদেরকে বলছি যারা বুঝতে পারছো না তাদের জন্য বলছি, এই যখন এই মামা নিয়ে যে গল্পটা উঠলো মামার ছেলের সাথে, যার গায়ে লাগবে সেই আশা করি বুঝে ফেলবে, বুঝেছো? নামটা আর বলতে চাইলাম না। সত্যিগিরি দেখাতে আসে, সত্যি আই বুড়ো কচ্চি বাবা, কচ্চি গো কচ্চি, ধাজিয়া উড়ে বেড়াচ্ছে।
নিজের ক্যারেক্টারটা দেখো না, কাকুর সাথে তো আমাকে মানে বলে ফেলছো, নিজে দেখেছো কি করেছো? দাদা বা ভাই হয়, ভাই বা দাদা, তার সাথে বিয়ে করেছো, এখন ডিভোর্স হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে তো তুমি সোশ্যাল যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার কাছের মানুষ ছিল তাদের সাথে তো তুমি শেয়ার করেছো, হয়তো সোশ্যাল মিডিয়াতে তুমি বলোনি, কিন্তু তোমার চরিত্রটাও তুমি দেখো, সবার চরিত্র নিয়ে সবাইকে নোংরা নোংরা কথা বলো না। হয়তো সোশ্যাল মিডিয়াতে তুমি মানে তুমি আর এই কিমা মাসি আরেকজন আছে, এই তিনজন ছাড়া গালাগালি আমরাও দিয়েছি, কিন্তু তোমাদের গালাগালি সেই লেভেলে, তুমি নিজেও বলো, ঠিক বলছি তো? মানুষকে বাজে কথা বলার আগে নিজেরটা চিন্তা করবে, আমি সত্য, আমি পরিষ্কার তো। তুমি অন্যের চরিত্র নিয়ে বলছো, মিন করলে আমাকে আর কাকুকে, তোমাকে বলছি, প্রত্যেকটা কথাই মিন করছো, মানে না পালবাড়ির মেয়েকে ঠিক বলছো না ঈশানীকে ঠিক বলছো, আবার কোনো সময় ঠিক বলে আবার চেটে দিয়ে বেরিয়ে যাচ্ছ। তোমার নিজেরও তো স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই। ভাইকে এতটা সাপোর্ট করো না, ভাইয়ের দোষগুলো দেখো, ঠিক আছে? চরিত্র নিয়ে কথা বললে আমি কিন্তু একদম ভাতের হাঁড়ি থেকে খবর নিয়ে এসে বলে দেবো, ঠিক আছে? তাই আমাকে বেশি ঘাটাতে যেও না, আমার চরিত্রের দিকে হাত তুলো না। আমার চরিত্রটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমি মামার ছেলের সাথে বিয়ে করে ডিভোর্স করে সিঁদুর মুছে কচ্চি আইবুড়ো সাজতে আসিনি, বুঝেছো? কচ্চি আইবুড়ো, চোখে মুখে বোঝা যায় তুমি কতটা আইবুড়ো, বুঝেছো? আশা করি বুঝতে পারছো আমার কথাটা আমি কি বলতে চাইলাম, যে কিনা মামার ছেলের সাথেই বিয়ে করে ডিভোর্স হয়ে গেছে, সে আবার তপন কাকুর সাথে আমার চরিত্র নিয়ে কথা বলে, সে আবার পালবাড়ির মেয়ের চরিত্র নিয়ে কথা বলে, সে আবার ঈশানীর চরিত্র নিয়ে কথা বলে, সে আবার পালবাড়ির মানে পিঙ্কি পালের চরিত্র নিয়ে কথা বলে, সে আবার তপন পালের চরিত্র নিয়ে কথা বলে। নিজের ক্যারেক্টারটা দেখো আগে। তুমি কি ভাবছো ওই ম্যাডাম তোমাকে বাঁচিয়ে দেবে? খুব বার বেড়েছো তাই না? বসো তুমি, আমিও মুখ খুলতে বসবো। আপনি বলতে যে তুমিই বলে দিলাম, যেহেতু তোমাকে তুমি তুমি বলে এসেছি না, কথাতেও তোমার সাথে তুমিই বলতাম, ভয়েসেও তোমার সাথে তুমিই বলতাম, ঠিক আছে? চরিত্র নিয়ে আমার সাথে কথা বলতে এসো না, আমি মুখ খুললে সেই হয়ে যাবে কিন্তু। তাই মুখ খুলিও না দয়া করে, বুঝেছো? দয়া করে আমার মুখটা খুলিও না। তুমি যেটা করছো করো, তোমার খারাপ কাকে লাগছে ভালো লাগছে বলো, বাট আমার দিকে যদি আঙুল তুলেছো, তপন কাকুর সাথে যদি জড়িয়েছো, তো আমি তোমার কেচ্ছাটা এখানে খুলে দেবো, ঠিক আছে? যে কিনা আই বুড়ো সেজে সোশ্যাল মিডিয়াতে বসে থাকে তাকে বলছি। তোমাদের একটু প্রশ্ন হয় না এই মেয়েটার কেন বিয়ে হচ্ছে না? অনেকেই কমেন্ট বক্সে লেখো, যারা যারা বলো তারা তো কমেন্টে লিখে দিয়ে চলে যাও, মামার ছেলের সাথে বিয়ে করেছিল, মানে যারা লেখে কমেন্টে তোমার কেন বিয়ে হয় না, তাদেরকে রিপ্লাই সে ক্রিয়েটার দেয় না, ভিউয়ার্সরা দেয়, কি করে বিয়ে করবে, মামার ছেলের সাথে বিয়ে করে ডিভোর্স হয়ে বসে আছে। কমেন্ট বক্সগুলো একটু চেক করো না, তোমাদেরকে বলছি। আর তোকে বলছি মুখটা সামলে যা, ঠিক আছে? আমার চরিত্রের দিকে হাত বাড়াতে যাস না, তোর মতো নোংরামো করি না, তোর মতো লোকের ধাজ্জিয়া উড়ায় না, বুঝেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম কিন্তু ভুলবে না। টাটা।